হ্যালো এভরিওয়ান, দেখি কে যেন আসছে। সো আপনাদেরকে দেখাবো যে আজকে আমাদের বাসায় কে আসছে। মনে হয় কোনো গেস্ট চলে আসছে। দেখো খুলো খুলো খুলো, তাতে খুলো।
বাবা মনে হচ্ছে বাবা
হ্যাঁ হ্যাঁ, সো তাড়াতাড়ি তাড়াতাড়ি খুলো,
কে?
দেখা যাক কে চলে আসছে।
বাবা
এই যে
টিভি না, টিভি না, টিভি আছে তো
আপনাদের ভাইয়া তো আমাদের জন্য গিফট নিয়ে চলে আসছে। সো এই যে দেখেন, সে আমাদেরকে অনেক দিন পরে একটা গিফট দিল। যদি বা অনেকের কাছে ক্ষুদ্র মনে হবে, বাট আমাদের কাছে অনেক বড় সারপ্রাইজ।
বন্ধ করো,
এই যে দেখেন, সো আমাদের জন্য আপনাদের ভাইয়া অনেক বড় একটা টিভি নিয়ে আসছে। অ্যান্ড আমাদের সময় কাটে না, যার জন্য হচ্ছে আপনাদের সাথে একটু শেয়ার করলাম। এটা হচ্ছে আপনাদের ভাইয়ার, আমাদের, আমার বিশেষ করে হচ্ছে রূপন্তীর জন্য হচ্ছে এটা একটা স্পেশাল গিফট। বাবু কি নিয়ে আসছে বাবা?
বন্ধ করো,
টিভি।
তুমি তুমি খুশি হয়েছ?
হ্যাঁ, সবচেয়ে বড় টিভি তা আমাদের টিভি, তা আমার, সরি আমাদের না,
তাই?
বন্ধ করছো?
তো এই যে এই টিভিটা হচ্ছে এখন আমরা আপনাদেরকে দেখাবো খুলে। সো আপনারা সবাই সাথে থাকুন।
আমরা না, শুধু আমার।
আচ্ছা, এন্ড এই যে দেখেন আমাদের রাফসানও খুব খুশি।
দেখুন ছোট বাবু খুশি।
বাবা মুরগি টিভি দেখে রাফসানও খুব খুশি হয়ে গেছিল, হাসছিল।
বাবা বাই
এখন হাসতেছে না, হাসো।
টিভি আনছে বাবা, বাবা টিভি আনছে বাবা।
এই যে আপনাদের ভাইয়া হচ্ছে টিভিটা হচ্ছে আনবক্সিং করতেছে। সো আপনাদের সাথে এই মুহূর্তটা শেয়ার করতেছি। এই যে ওয়াও, অনেক বড়
হ্যাঁ,
টিভি টিভি টিভি
টিভি।
বন্ধ করো, বন্ধ করো।
এই যে দেখেন, বিশাল বড় একটা টিভি নিয়ে আসছে আমাদের জন্য।
টিভি।
আপনাদের ভাইয়ার চেয়েও বড় টিভিটা, আমাদের চেয়ে দূরের কথা, আপনাদের ভাইয়ার থেকেও বড় হয়ে গেছে টিভিটা। তো টিভিটা দেখে আমরা খুব মজা পাবো।
ओ लोक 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 सोनिया दिल है, इश्क में मर गई not entry, इश्क में मर गई।
এই যে এই যে কি করে, এই যে ওয়াও, তালি তো বাবু।
এই তো ময়লা আছে, বুঝছে তো। হ্যাঁ,
এই যে দেখেন, তো এই যে দেখি, মাশাআল্লাহ অনেক বড় টিভি নিয়ে চলে আসছে।
মাশাআল্লাহ তোমার টিভি।
সো এখন থেকে হচ্ছে সময় যদি যখন না কাটবে তখন হচ্ছে আমরা বসে বসে মুভি দেখবো। এই যে এই যে আমাদের ছোট বাবুটাও আছে সাথে, বুঝছি
পিছনে কে রং দিচ্ছে?
ভাইয়া টিভি আনছে, ভাইয়া টিভি দেখাও, এই যে টিভি, এই যে টিভি দেখাও।
টিভি
আয় নামো,
বাবু যা ওখানে। এই যে এখানে হচ্ছে এই স্পেসটাতে, আমাদের ড্রয়িং রুমের এই স্পেসটাতে হচ্ছে আমরা টিভিটা সেট করব। এবং এই যে আপনাদের ভাই অলরেডি সেট করা স্টার্ট করে দিচ্ছে। এই যে দেখেন,
আমার করে দাও,
সে হচ্ছে একাই একশো, আমাদের হেল্প করার প্রয়োজন নাই। দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে সে একা একা হচ্ছে টিভি সেটের ব্যবস্থা করতেছে এখানে।
হুম,
এই যে এই যে সে হচ্ছে টিভিটা আলগি দিতে পারছে না, অনেক অনেক ওজন এর জন্য খুবই ওয়েট।
আলগি।
এই যে এই যে এই যে খুব কষ্ট হচ্ছে, তারপরও হচ্ছে স্ত্রী সন্তানের জন্য সে খুবই কষ্ট করতেছে। দেখা যাক লাস্ট ফিনিশিংটা। এই যে আপনারা অনেকেই বলবেন ক্যামেরা না ধইরা টিভিটারে যাতে ধইরা হেল্প করি, কিন্তু ওই টিভিটাই হাতে থাকবে আর আমি পড়ে যাবো, টিভিটার এত বেশি ওয়েট, যার জন্য আপনাদের ভাইয়া একাই হচ্ছে চেষ্টা করতেছে।
Do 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 do.
মানে স্পেসটা একদম কিছুটা সৌন্দর্যের মধ্যে অপরিপূর্ণ ছিল, বাট আজকে একদম পরিপূর্ণভাবে সুন্দর হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন।
বাবা টিভি আনছে দেখো, টিভি আনছি বাবা, ওই যে
সো আমাদের টিভি সেট হয়ে যাচ্ছে অলরেডি, অ্যান্ড কিছুক্ষণ পরেই হচ্ছে আমরা টিভি দেখব।
চোখ খুলো, চোখ খুলো, হ্যাঁ কই দেখ, চোখ খুলো, দেখো বাবা টিভি আনছে,
হুম, হয়ে গেছে।
এই যে আমাদের টিভি সেট করা হয়ে গেছে অলরেডি।
দেখো দেখছো
বন্ধ করো।
সো এরপর হচ্ছে আমরা টিভি দেখবো আর ভিডিও করব, আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব।
না নুকো আ টাকা আছে এখন আমার সাথে ঘুমাচ্ছে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
ঘুমাবো।